মাথাটা আইতে না ধরলে।
কুমিল্লারএকমাত্র স্থলবন্দর।
দাঁড়া। কি তো কাজে লাগে না?
এই দেখে ধরো।
করতেছি।
আমার করে এখন আমার লইয়ে দিবে, আমি আপনি এই যন্ত্র লবি।
আগামীকালকের মাহফিল, সাহেবের মাহফিল, বাজগোটা মধ্যপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণের মাহফিল, মুফতি ইব্রাহিম খলিল।
কসম চিল্লাইছে তোমার কল দিছিলাম ফোনাইতে।
সেলফি লচ্ছে তিনজন।
আর আলোতেস।
ওই লো, হ্যাঁ।
যা ওই সামনের জায়গাটা একটু দেখাই আমি। কুমিল্লার একমাত্র ল্যান্ডপোর্ট বিবির বাজার।
কাটটা 3 মিনিট 3 মিনিট করে পাবে। এই যে গুড বেল লেখা আছে না, এটার সামনে দাঁড়াইবে একদম নর্মাল ভাবে, মনে হবে যে তুমি আইছো, ঠিক আছে? হ্যাঁ। সুন্দর করে তোমার দেখবে একটা ছবি নেবে।
একেবারে কুমিল্লার প্রাণকেন্দ্র চকবাজারের পার্শ্ববর্তী এরিয়া।
আর 100 টাকা মানে হাতে করতে আমার তো এদিকে 1 ঘন্টার ভিতরে থাকতে হবে।
ইন্ডিয়া থেকে নিয়েছে বাংলাদেশে। হ্যাঁ?
ম্যাডাম লই আইতি।
তোমার তো লই আন দরকার একটা। তোমার তো বিয়ে একটা দিয়ে দেন দরকার।
ফারুক, ফারুক, তোমার অনুভূতিটা একটু বলবানি?
আমার অনুভূতিটা বন্ধু, এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আসলে বিবির বাজার বন্দর, আমি এর আগে আরেকবার আসছিলাম এখানে, তোমাদের সাথে আসছিলাম, কিন্তু তখন ছিল রাত্র, এতটা উপভোগ করতে পারি না। কিন্তু আজকে আসার পর এখানে চারিদিক দেখে আমি সত্যি অনেক আনন্দিত বা আমি আবেগ আপ্লুত, আমার কাছে খুবই ভালো লাগছে বন্ধু।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ যে তুমি আর তহিদুদ্দিন খন্দকার আমাকে এই বিবির বাজার বন্দর বা পোর্টটা দেখার সুযোগ করে দিয়েছো। তো তোমাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল ও ভালোবাসা রইল অবিরাম। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবে।
সবাইকে কি বলতেছো এদিকে আবার আসার জন্য?
জি, যারা এখনো আসে নাই তারা চাইলে এখানে আসতে পারে। আসলে এখানে সৌন্দর্যটা মুখে বললে হবে না, এই জায়গায় এসে এই সৌন্দর্যটাকে উপভোগ করার পরে বুঝতে পারবে যে এখানে সৌন্দর্যের যে অপরূপ যে বাহার, তা এসে এখানে আসলে বোঝা যাবে।
শহর এবং গ্রামীণের একটা ছোঁয়া আছে, তাই না?
জি জি জি, শহর এবং গ্রামীণের ছোঁয়া মানে দোনোটা মিলিয়ে একটা প্রাণবন্ত অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এখানে।
আলহামদুলিল্লাহ। এটা হলো ইন্ডিয়ান ইমিগ্রেশন। আমরা এখন যে স্থানটি দেখতে পারতেছি এটা হলো ইন্ডিয়ান ইমিগ্রেশন। নদীর এপার ওই পারটা হলো ভারত, ইন্ডিয়ান ইমিগ্রেশন এটা।
আরে।